Hello everybody, welcome to Vikas IQ. তোমার কি এখনও সিলেবাস শেষ হয়নি? খুব চিন্তিত আছো সিলেবাস নিয়ে? সামনেই কিন্তু তোমার চতুর্থ সেমিস্টারের পরীক্ষা, আর মাত্র হাতে কয়েকটা সময় বা কয়েকটা মুহূর্ত বা কয়েকটা দিন, তারপরেই কিন্তু তোমার স্কুল জীবনের সর্বশেষ পরীক্ষা হতে চলেছে ফোর্থ সেমিস্টার, যেখানে তোমাদের সামনে একটা শেয়ার করেছি খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় বিকাশ আইকিউর তরফ থেকে, যেখানে একটা রোড ম্যাপ তোমাদের সামনে উপস্থিত করেছি। মাত্র এক ঘন্টার মধ্যে তুমি 40-এর মধ্যে 40 পেতে পারো। কি কি টপিকগুলো পড়তে হবে, কোনটা কোনটা বিষয়কে মাথায় রাখতে হবে এবং কোন কোন বিষয়গুলোকে ভালোভাবে লক্ষ্য করতে হবে 2026-এর জন্য, সেই বিষয় নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটাকে স্কিপ করবে না। মাত্র 1 ঘন্টার মধ্যে, পরীক্ষার একটু আগেও তুমি যদি 1 ঘন্টা ভালো করে দেখে নাও এবং আমার এই কথা মতন করে, এই প্ল্যানিং মতন তুমি যদি চলো, নিশ্চিত রূপে তুমি 40-এর মধ্যে 40, 100 to 100% পাবে নিশ্চিত রূপে। ওকে, তো মনোযোগ সহকারে তোমরা কথাগুলো শুনবে এবং লিখে নেবে দরকার পড়লে খাতায়। ওকে, স্টার্ট করা যাক। তার আগে একটা কথা বলবো, যারা নতুন ভিজিট করেছো বিকাশ আইকিউতে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, কারণ দেখো ভিডিও বানাতে প্রচুর পরিমাণে সময় লাগে, টাইপিং করতে হয়, এরপর তোমাকে ভিডিও বানাতে হয়, রেকর্ডিং করতে হয়, সমস্ত কিছু এডিট করতে হয়, তারপর আপলোড করতে, তারপরে কিন্তু তোমাদের হাতে পৌঁছাতে পারছি, ঠিক আছে? এবং তোমাদের কাছে কিছুই চাই না, জাস্ট একটা সাবস্ক্রাইব করতে কোনো পয়সাও লাগে না। অবশ্যই তোমরা জানো বিকাশ আইকিউ একটা এডুকেশনাল চ্যানেল, রাইট? অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নিও। ওকে, চলো স্টার্ট করা যাক। প্রথমত দেখো, তোমাদের এখান থেকে 5 নম্বর, প্রথমত সিলেবাস জানতে হবে যে আমাদের কত নম্বর কোনখান থেকে কোশ্চেন আসবে। এখান থেকে তোমাদের 5 নম্বর রয়েছে, এখান থেকে তোমাদের 5 নম্বর রয়েছে কবিতা থেকে। ওকে, এরপর তোমার নাটক থেকে তোমার 5 নম্বর রয়েছে। ওকে, নাটক থেকে তোমার 5 নম্বর আছে। এরপর দেখবে তো তুমি 5 হয়ে গেল। এরপর তোমার এই পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ, এখান থেকে তোমার 10 নম্বর আছে। আর বাংলা শিল্প সংস্কৃতিতে এখান থেকে তোমার 5 নম্বর আছে। আর নিচে আছে রচনা, তাই তো? এই রচনা থেকে টোটাল তোমার 5 নম্বর আছে। ওকে, এইটুকু প্রথমত আমরা সিলেবাস বুঝে গেলাম যে কোনখান থেকে কী কোশ্চেন আসবে। এরপর দেখে নাও, এখানে নতুন সিলেবাস অনুযায়ী দেখো কী কী কোশ্চেন করবে আর কি। এখানে দেখো দুটোর মধ্যে দুটো গল্প আছে, তো এখানে দেখো দুটো গল্প আছে, হলুদ পড়া আছে আর হারুন সেলিমের মাসি আছে। দুটো থেকেই কিন্তু প্রশ্ন থাকবে, অর্থাৎ এখান থেকে একটা প্রশ্ন হবে আর এখান থেকে একটা প্রশ্ন হবে। এই দুটোর মধ্যে যে কোনো একটা করতে হবে, কোনটা তোমরা অ্যাটেন্ড করবে সেটা তোমার উপর ডিপেন্ড করছে। সমস্ত কিছু কিন্তু খুলে বলছি, একটুখানি আরেকটু আমাকে সময় দাও। দ্বিতীয় একটা কথা মাথায় রাখবে, জানুয়ারি মাসের 29 তারিখ থেকে মাদ্রাসা বোর্ডের পরীক্ষা শুরু হচ্ছে, অর্থাৎ উচ্চ মাধ্যমিকের। ওকে, উচ্চ মাধ্যমিক এক কথা বলতে গেলে ফাজিল। তারপরে 12 তারিখ থেকে কিন্তু স্কুল বোর্ডের পরীক্ষা শুরু হচ্ছে। সেম সিলেবাস, সিলেবাস কিন্তু একই, সিলেবাস কিন্তু সেম টু সেম। সেই জন্য তোমাদেরকে প্রথম যেটা আমরা তোমার করতে বলবো যে 29 তারিখে যে পরীক্ষাটা হবে বোর্ডের পরীক্ষা, ঠিক আছে, মাদ্রাসা বোর্ডের, এই পরীক্ষাটার কোশ্চেনটা তুমি কিন্তু আগে জোগাড় করবে। কেন স্যার? এইটা জোগাড় করার একটা কারণ রয়েছে কি, তোমার এখানে কি টাইপের মতন প্রশ্ন, যেহেতু দেখো এখনও পর্যন্ত কিন্তু আমাদের হাতে নতুন সিলেবাসের কোনো প্রশ্ন নেই, ফলেই কিন্তু বলতে গেলে মাদ্রাসা বোর্ড প্রথম কিন্তু পরীক্ষা স্টার্ট করছে 29 তারিখ থেকে। সিলেবাস কিন্তু সেম, তোমাদের যা সিলেবাস আছে স্কুল বোর্ডে মাদ্রাসা বোর্ডে কিন্তু সেম টু সেম এগুলোই সিলেবাস আছে, এই প্যাটার্নেই কিন্তু পরীক্ষা হবে, যেরকমভাবে স্কুল বোর্ডে পরীক্ষা হবে। সেজন্য তোমাদেরকে বললাম আগে মাদ্রাসা বোর্ডের অর্থাৎ ফাজিলের তোমরা কিন্তু সিলেবাসটা আগে জোগাড় করে নিবে, এই কোশ্চেনটা জোগাড় করবে, এক নম্বর কথা।
দ্বিতীয় নম্বর কথা, এখান থেকে তোমরা তাহলে কি আইডিয়া পাবে? মূল আইডিয়া যেটা তোমরা পাবে যে কোশ্চেন কোনখান থেকে তৈরি হয়েছে এবং কোন কোন অ্যাঙ্গেল কোন দিকে কোশ্চেনটা ঘুরছে বা কেমন টাইপের কোশ্চেন হচ্ছে, 1+4 কোশ্চেন হচ্ছে নাকি 2+3 কোশ্চেন হচ্ছে নাকি মানে এমন আর কি প্যারা প্যারা করে আর কেমন টাইপের কোশ্চেন হচ্ছে, এটা কিন্তু প্রথম একটা ধারণা পাবে, ঠিক আছে। 1 নম্বর পয়েন্ট, এটা হয়ে গেলো ছোট্ট একটা বেসিক পয়েন্ট, ঠিক আছে, দেখার জন্য। এবার দেখো দ্বিতীয় যেটা করতে হবে, এখান থেকে দেখো তোমাদেরকে একটা পড়তে বলবো, যে কোনো একটা পড়বে গল্প থেকে, মাত্র একটা পড়বে। কারণ দেখো এখান থেকে দুটো থেকে কোশ্চেন হবে, দরকার নেই দুটো পড়ার, দুটো দরকার নেই মুখস্থ করার। কারণ দেখো এখান থেকে না এমসিকিউ পরীক্ষা হবে, ঠিক আছে, এমসিকিউ একদম পরীক্ষা হবে না, বা এসএকিউ, সরি এসএকিউ, তাই তো, এসএকিউ এটাও পরীক্ষা হবে না, তাই তো। কি পরীক্ষা হবে, কেমন টাইপের বলতো, শুধুমাত্র বড় কোশ্চেন একটা থাকবে, মানে 5 নম্বরে একটা কোশ্চেন থাকবে। কেমন করে থাকতে পারে, 1+4 থাকতে পারে, ঠিক আছে, 1+4 থাকতে পারে এই মতন করে, অথবা 2+3 থাকতে পারে এই মতন করে প্রশ্ন থাকবে কিন্তু, ঠিক আছে, এই টাইপের মতন প্রশ্ন থাকবে। ওই জন্য বললাম যে আগে 29 তারিখে আমরা কিন্তু আগে কোশ্চেনটা দেখবো, ঠিক আছে, কেমন করে কোশ্চেন হচ্ছে, তারপরে কিন্তু স্কুল বোর্ডের জন্য ফাইনাল সাজেশন প্রোভাইড করবো। ওকে, ভালো করে দেখবে। এরপরে দেখো তাহলে আমাদের যখন এমসিকিউ পরীক্ষা হচ্ছে না, এসিকিউ পরীক্ষা হচ্ছে না, তাহলে দরকার কি আছে আমাদের খুঁটিয়ে পড়ার? কারণ হাতে আর মাত্র কয়েকটা দিন বা কয়েকটা মুহূর্ত আছে, দরকার নেই বই পড়ার। আমি একটাই কথা তোমাকে ডাইরেক্ট বলবো আর কি, যদি হ্যাঁ বেস্ট টু বেস্ট নাম্বার rank করতে চাও তাহলে কিন্তু অবশ্যই বই পড়ার সাজেশন করবো। যদি তুমি চাও যে না আমি স্টার মার্ক পাবো বা 80+ করবো বা 90 করবো আর কি, যথেষ্ট পরিমাণে যেগুলো আমরা নোটস দিয়েছি বা যেগুলো দিচ্ছি বা যেগুলো পড়তে বলছি শুধুমাত্র সেইগুলোই পড়ে যাও, এর বাইরে আর কোনো কিছু পড়তে লাগবে না। মাত্র 1 ঘন্টা। দেখো তোমাদের কি বললাম এখানে, এই যে হলুদ পড়া আছে আর হারুন সেলিমান মাসি, যে কোনো একটা পড়বে, যে কোনো একটা। আমাদের বিকাশ আইকিউতে হলুদ পড়াটা পড়িয়েছি, কি পড়িয়েছি? হলুদ পড়া। এইখান থেকে I think 2 থেকে 3টা কোশ্চেন দিয়েছি, কি দিয়েছি? 2 থেকে 3টা কোশ্চেন দিয়েছি। এই 2 থেকে 3টা কোশ্চেন তুমি একটা কথা বলো তো, 2 থেকে 3টা কোশ্চেন I think দুটো অথবা 3টা মনে হয় নোট দিয়েছি শুধুমাত্র। এইটুকু রিভিশন করতে কতক্ষণ সময় লাগবে? অলরেডি কিন্তু তোমরা পড়ে নিয়েছো, অলরেডি পড়ে নিয়েছো। আর যারা নতুন আছো যে না এখন আমি শুরু করব বা এখনও কিছুই পড়িনি আমি, তাদের জন্য বলবো অ্যাটলিস্ট 2 থেকে 3টা কোশ্চেন মুখস্থ করতে তোমার হাইস্ট আধা ঘন্টা সময় লাগবে, মানে 30 মিনিট সময় লাগবে। প্র্যাকটিস করবে। যাদের রিভিশন যারা আর কি করবে রিভিশন, জাস্ট চোখ বুলাবে, কিছুই নেই, 5 মিনিট সময় লাগবে। 5 মিনিটের মধ্যে তোমার গল্প শেষ। যারা রিভিশন করবে, যারা নতুন স্টার্ট করছে ওদের জন্য কমসে কম 30 মিনিট লাগবে কিন্তু 2-3টা নোট মুখস্থ করার জন্য। আর এই 2-3টার নিচে বাইরে আর কোনো কিছু নেই। প্রশ্ন যেরকমই আসুক না কেন, এই 2-3টা প্রশ্নের ভিতরেই কিন্তু উত্তর থাকবে। প্রশ্ন ঘুরিয়ে পেঁচিয়ে যেরকমই আসুক না কেন, উত্তর কিন্তু ওই 2-3টার মধ্যেই থাকবে। ওকে, এরপর ভালো করে আগে লক্ষ্য করো। এরপরে দেখানো কবিতা, কবিতা থেকে অনলি এখানে 5 মিনিট সময় দেবো আমরা, 5 মার্কের জন্য 5 মিনিট সময়, রিভিশন করতে 5 মিনিট, লিখতেও কিন্তু 5 থেকে 6 মিনিট সময় দেবো। দেখো এখানে প্রার্থনা পড়িয়েছি আর কেন এলো পড়িয়েছি, এটা কিন্তু আমরা পড়াইনি। কারণ দেখো এইখান থেকে ধরে রাখো এটা থেকে যদি কোশ্চেন আসে, এইভাবে যদি কোশ্চেন আসে প্রার্থনা থেকে আর তিমির হরণের গান, এটা তাহলে তো আমরা তো এখানে প্রার্থনা থেকে তো কোশ্চেন দিয়ে দিয়েছি, নোট দিয়ে দিয়েছি। প্রশ্ন যেরকমই আসুক না কেন মাত্র এখানে একটাই নোট, কটা নোট? একটা নোট। আর কেন এলো থেকে একটা নোট আছে। যেরকমই প্রশ্ন আসুক না কেন, প্রশ্ন যে টাইপের হোক না কেন, উত্তর মাত্র একটাই হবে, প্রশ্ন যেরকমই আসুক না কেন, এটুকু মাথায় রাখো। প্রথমত যদি আমাদের এখানে দুটোর মধ্যে একটা করতে হবে, ধরে রাখো প্রার্থনা থেকে আসলো, তিমির হরণের গান থেকে আসলো, এটা তো আমরা পড়িনি, তো এটা করবোই না, এটা তো আমাদের আগে থেকে রিজার্ভ করা আছে।
রিজার্ভ that means মানে আগে থেকে আমাদের কাছে নোট রেডি আছে, চোখ বন্ধ করে লিখতে শুরু করবো একদম, তাই না? এই মতন করে নোট লিখতে হবে। কথার কথা যদি প্রার্থনা না আসে তাহলে অবশ্যই কিন্তু কেন এলো না আসবেই, কিন্তু কেন এলো না আর তিমির হরণের গান, এই দুটোর মধ্যে যে কোনো একটা আসবেই, পাবেই তো পাবেই, 200% গ্যারান্টি, পাবেই তো পাবেই কমন এখানে, এর বাইরে আর কোনো কিছু নেই। খেল শেষ, 5 মিনিট লাগবে এখানে তোমার হাইয়েস্ট একটা নোট রিভিশন, একটা মাত্র নোট, 5 মিনিটও লাগবে না, মাত্র 2 মিনিট। এরকম খুললে বইটা, এরকম খুলে জাস্ট নোটটা তুমি রিভিশন করলে, একটুখানি নোটটা জাস্ট রিভিশন করলে, আর কিছুই নেই। নোটটা রিভিশন করতে কতক্ষণ সময় লাগে, পড়তে কতক্ষণ সময় লাগে, 2 থেকে 3 মিনিট সময় লাগবে রিভিশন করতে। আর যারা নতুন মুখস্থ করবে তাদের জন্য ধরে রাখো 5 থেকে 7 মিনিট বা 10 মিনিট সময় লাগতে পারে, ঠিক আছে, এতটা সময় লাগতে পারে। তাহলে কতক্ষণ হলো স্যার? এখানে 5 মিনিট হলো আর এখানে 5 মিনিট হলো, কত? 10 মিনিট হলো। 10 মিনিটে তুমি 10 নম্বর পেয়ে গেলে। আর আমি মানলাম ওখানে 5 মিনিট আরও বাড়িয়ে দিলাম, 15 মিনিটে তুমি 10 নম্বর পেয়ে গেলে। রিভিশনের কথা বলছি, জাস্ট লাস্ট মিনিটের কথা বলছি তোমাদেরকে, লাস্ট মুহূর্তের কথা বলছি যে এই রকম প্ল্যানিং করে চলতে হবে। আমাদের মুখস্থ করা দরকার নেই গাদি গাদি, এটাও মুখস্থ করছো তুমি, আর এই তুমি এই তিনটার মধ্যে তিনটাই মুখস্থ করছো, দরকার নেই, মাত্র দুটো কবিতা দুটো নোট, বা শেষ কথা। প্রশ্ন যেরকমই আসুক না কেন, দুটো কবিতা দুটো নোট মুখস্থ করে যাও, যে কোনো একটা পাবেই তো পাবেই, 200% গ্যারান্টি কমন পাবে। আর এই হলুদ পড়া থেকে তিনটা নোট দিয়েছি, যে কোনো একটা আসবেই, সমস্ত কিছু বলছি, 1 মিনিট দাঁড়াও। এরপরে নাটক, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খুব গুরুত্বপূর্ণ একটা বলতে গেলে নাটক, শত কোশ্চেন এখান থেকে তৈরি হবে। 2015 থেকে 2025 পর্যন্ত যে সমস্ত 10 বছর থেকে যে সমস্ত প্রশ্ন এসেছে, সমস্ত 10 বছর একটা প্রিভিয়াস ইয়ার মানে বিগত বছরের সমস্ত কোশ্চেনগুলো তোমাদের কিন্তু একটা পিডিএফের মধ্যে অ্যাড করে দিয়েছিলাম। তোমরা এই ভিডিওর মানে চ্যানেলের মধ্যেই তোমরা দেখতে পাবে আর কি। প্লে লিস্টে যাবে বাংলার কি নানা রঙের দিন PYQ বলে লিখবে, মানে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, সেটাও তুমি পেয়ে যাবে, অথবা আমাদের নাম্বার হোয়াটসঅ্যাপ করলেও কিন্তু সেটা তোমাদেরকে প্রোভাইড করে দেবো। মূল কথা হচ্ছে দেখো, এইখান থেকে নাটক থেকে মাত্র তিনটা নোট, কটা নোট স্যার? তিনটা নোট। তিনটা নোট পড়তে আমি সময় দিচ্ছি তোমাদেরকে 15 মিনিট সময় দিচ্ছি রিভিশন করার জন্য। যারা নতুন মুখস্থ করবে ওদের জন্য হয়তো 30 মিনিট সময় লাগবে, ঠিক আছে, 30-40 মিনিট সময় লাগবে মুখস্থ করার জন্য। আর যারা নতুন আছো মাত্র 10 থেকে 15 মিনিটে ইনাফ হয়ে যাবে, আর কোনো কিছুই লাগবে না। তিনটা নোট আছে। পিডিএফ নাম্বার 3 ভালো করে মাথায় রাখবে, PDF number 3 2000, PDF number 3 2023 এবং 2024 পরপর 2 বছর এসেছে, হুবহু কোশ্চেন এসেছে পিডিএফ নাম্বার 3 থেকে আমাদের। আর এই বছরও কিন্তু নতুন সিলেবাসের ক্ষেত্রে ফোর্থ সেমিস্টারে পিডিএফ নাম্বার 3টা প্রচুর পরিমাণে ইম্পর্টেন্ট আছে, সেজন্য পিডিএফ নাম্বার 3 কিন্তু কেউ মিস করবে না, ভালো করে কিন্তু মুখস্থ করে যাবে, ঠিক আছে। PDF number 1, PDF number 2, PDF number 3, বাস কমপ্লিট, আর কিছু নাই। তিনটা নোট, এর বাইরে আর কোনো কিছু নাই। কোশ্চেন যেরকমই আসুক না কেন সব কিছু এই তিনটা নোটের মধ্যেই থাকবে, এর বাইরে আর কিছু নেই। এটা বিশেষ অভিজ্ঞতা, আজকে নয়, 2020 থেকে পড়াচ্ছি, ঠিক আছে, 2020 থেকে এই পর্যন্ত 2026 পর্যন্ত বিশেষ অভিজ্ঞতা নিয়ে কথা বলছি, ওকে। এরপর চলে এসো, তাহলে কমপ্লিট হয়ে গেল। তাহলে এখানে কতক্ষণ লাগলো? তিনটা নোট রিভিশন মুখস্থ করতে 10 মিনিট সময় লাগলো। উপরে কতক্ষণ লেগেছে? 10 মিনিট সময় লেগেছে, 20 মিনিট হলো। আমি মানলাম তোমাদের এখানে 30 মিনিটই সময় লাগলো রিভিশন করার জন্য। কতক্ষণ লাগলো বলো? 30 মিনিট সময় লাগলো, আধা ঘন্টা সময় লাগলো। এরপর চলে আসবে এখানে ডাকঘর। ডাকঘর থেকে টোটাল 4টে নোট দিয়েছি।
I think 3টা নোট এই পর্যন্ত দিয়েছি, তবে 4 থেকে 5টা নোট দেবো, কারণ দেখো এখানে ডাকঘর থেকে দুটো করতে হবে, তাই না? ডাকঘরটা বড়ও আছে, 3টা পরিচ্ছেদ রয়েছে, খুব সহজভাবে ইউনিকভাবে কিন্তু খুঁজে খুঁজে আমরা বের করেছি, মানে এমনভাবে তৈরি করেছে নোটগুলো হয় যেরকমই প্রশ্ন আসুক না কেন স্টুডেন্ট কিন্তু লিখে আসতে পারবে, লিখতে বাধ্য, ওর বাইরে আর কোনো কিছু নাই, ঠিক আছে? এখান থেকে দুটো কোশ্চেন থাকবে তোমাদের, মানে 10 নম্বর থাকবে, ঠিক আছে? দুটো অ্যাটেন্ড করতে হবে, 3টার মধ্যে দুটো করতে হবে, ঠিক আছে? 3টার মধ্যে দুটো করতে হবে, তার মানে 10 নম্বর থাকছে। তো এখানে রিভিশন করতে কতক্ষণ সময় লাগবে? দুটো রিভিশন করতে ওই 7 থেকে 8 মিনিট ধরে রাখো, কতক্ষণ সময় লাগছে বলো? 7 থেকে 8 মিনিট লাগলো মাত্র, বলতে গেলে প্রায় ওই 40-45 মিনিট সময় ওভারঅল লাগলো আর কি, ঠিক আছে? এরপর চলে আসবে আমরা কি, তো এখানে কটা নোট দিয়েছি? 4টা নোট, দুটোর মধ্যে মানে দুটো আসবে তো 4টা নোট, বা কোনো রকমভাবে যদি লাস্টে এখনও পর্যন্ত দিইনি, একটা বাকি আছে, মানে দেখছি আর কি ওইরকমভাবে যদি সাজেশন আসে আমাদের কাছে তাহলে সেক্ষেত্রে কিন্তু প্রোভাইড করবো, ওকে? তো ওভারঅল ধরে রাখো 4 থেকে 5টা নোট, কারণ দুটো নোট কিন্তু এখানে বড় একটা ই রয়েছে, টপিক রয়েছে, এখানে কিন্তু মুখস্থ করতেই হবে তোমাকে, ঠিক আছে? পড়তেই হবে কিন্তু। হয়ে গেল খেলে এখানে কিন্তু 5 থেকে 7 মিনিট বা 8 মিনিটের মধ্যে। এরপরে আমরা চলে আসবো কি বাংলা সাহিত্যের সংস্কৃতি ইতিহাস, বড় একটা সিলেবাস বলতে গেলে। তোমাদের কি বলেছি, চলচ্চিত্র মুখস্থ, এই চিত্রকলা মুখস্থ করবে না, কারণ চিত্রকলা থেকে মিনিমাম আমাদের বিকাশ আইকিউ থেকে টোটাল 13টা সাজেশন দিয়েছি, এত বড় সিলেবাস আছে, 13টা বড় প্রশ্ন দিয়েছি যে 13টা দেখে যাবে, কিন্তু চলচ্চিত্র থেকে মাত্র 4টে দিয়েছি, মাত্র 4টে দিয়েছি। এত বড় সিলেবাস, মানে এত বড় সিলেবাস আছে তোমাদের বাংলা সাহিত্য শিল্প সংস্কৃতি ইতিহাস, এই দুটোই কিন্তু টপিক আছে তোমাদের, তাও কিন্তু ভীষণ বড় সিলেবাস আছে। তো এই বললাম তোমাদের চলচ্চিত্র এই যে 4টা নোট দিয়েছি, এই 4টার মধ্যেই থাকবে, এর বাইরে আর কোনো কিছু থাকবে না। তাহলে এখানে 4টা নোট মুখস্থ করতে কতক্ষণ লাগবে? মানে মুখস্থ কি, যারা নতুন মুখস্থ করছো ওদের জন্য একটু সময় লাগবে, যারা রিভিশন করছো তাদের জন্য কতক্ষণ লাগবে? ওই 7 থেকে 8 মিনিট বা 9 মিনিট ধরে রাখো। আরে পড়বে তো, তোমার তো মুখস্থ আছে, এরকমভাবে তোমার খাতাটা খুলবে, এরকমভাবে তুমি পড়ে যাবে, আচ্ছা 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 বাস হয়ে গেল। এই চোখ বুলিয়ে দেখে নিলে, রিভিশন করো, চোখ বুলানো হয়ে গেছে, তুমি লিখতে শুরু করো, বিনা দেখে দেখে লিখেও, আর কোনো কিছু লাগবে না। কতক্ষণ সময় লাগলো? 50 মিনিটের কাছাকাছি হয়ে গেছে সমস্ত সিলেবাসটা কিন্তু 50-55 মিনিটের মধ্যে আসছে। এরপর চলে আসো কি প্রবন্ধ রচনা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, 10 নম্বর রয়েছে। তোমাদের একটাই কথা বলেছি, প্রবন্ধ রচনা কারো মুখস্থ করা দরকার নেই, কারো মুখস্থ করতে কোনো জীবনই মুখস্থ করা দরকার নেই, কিছু লাগবে না। কি লাগবে স্যার? একটাই ফরম্যাট শুধু মুখস্থ করবে। বিকাশ আইকিউর তরফ থেকে যে ফরম্যাটটা দেওয়া রয়েছে, হাতের লেখা যদি ঠিক থাকে 10-এর মধ্যে 10, 100% গ্যারেন্টি থাকবে। 10-এর মধ্যে 10, 100% তুমি গ্যারান্টি কমন পাবে এখানে, যদি হাতের লেখা ঠিকঠাক থাকে, ঠিক আছে? 10-এর মধ্যে 10, মাত্র একটাই ফরম্যাট, যেটাই রচনা আসুক না কেন, যেই টাইপের মতন আসুক না কেন, সমস্ত কিছু কিন্তু পদ্ধতি আমাদের এই চ্যানেলের মধ্যে তুমি দেখবে, রচনা লেখার পদ্ধতি বলে আর কি আছে, সেটাও কিন্তু প্রোভাইড করে দিয়েছি, সমস্ত কিছু কিন্তু প্রোভাইড করে দিয়েছি। এই রচনাটা রিভিশন করতে কতক্ষণ লাগবে? 7 থেকে 8 মিনিট বা 10 মিনিট আমি মানলাম। ওভারঅল যদি বলা যায় 60 মিনিট সময় লাগছে, 60 থেকে 70 মিনিট আমি মানলাম, 60 থেকে 70 মিনিট সময় লাগছে, অর্থাৎ 1 ঘন্টা 10 মিনিট। 1 ঘন্টা 10 মিনিটের মধ্যে তোমার পুরো 40 নম্বর কমপ্লিট, আর কোনো কিছু নাই। জাস্ট একবার রিভিশন করো আর বিনা দেখে লিখবে, একদম ঝাড়া মুখস্থ করে যাও, আর কিছু লাগবে না।
এবার যদি প্রশ্ন আসছে যে স্যার এখানে যেহেতু আর কি দিয়েছেন যে কবিতা থেকে প্রার্থনা কবিতা থেকে ধরে রাখেন মাদ্রাসা বোর্ডে আসলো, একই নোট লিখলাম, স্কুল বোর্ডে আসলেও কি একই নোট লিখবো? ইয়েস অফকোর্স একই নোট লিখবে, এর বাইরে আর কিছু নেই। ঠিক আছে, আশা করি বোঝাতে পেরেছি, সম্পূর্ণ সিলেবাস কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমরা দেখো নোটসগুলো কোথায় পাবে, কী করে পাবে, এইখানে দেখো। এবার আসো, দেখো জানি না, অবশ্যই তোমরা তোমাদের মতন করে নোট লিখতে পারো বা তৈরি করতে পারো, নো প্রবলেম। তার আগে একটা কথা বলবো, আমাদের বিকাশ আইকিউতে অনলাইনে ক্লাস এবং নোটস কিন্তু পাওয়া যাবে তোমাদের সমস্ত সাবজেক্ট। এখানে আমি একাই পড়াচ্ছি না, আমাদের এখানে টোটাল 8 জন শিক্ষক শিক্ষিকা রয়েছেন, 8 জন এই পর্যন্ত 8 জন শিক্ষক শিক্ষিকা, প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা শিক্ষক রয়েছেন, শিক্ষক শিক্ষিকা রয়েছেন। বাংলা আমি নিজে থেকে পড়াই, ইংরেজি বান্টি স্যার পড়ান, দর্শন আমি নিজে থেকে পড়াই, আরবিটাও নিজে থেকে পড়াই, এই তিনটা সাবজেক্ট আমি নিজে থেকে পড়াই। সংস্কৃত গোবিন্দ স্যার পড়ান, ইতিহাস প্রতিমা ম্যাম আর সনত দত্তা স্যার দুইজন পড়ান, ঠিক আছে। প্রতিমা ম্যাম এবং সনত দত্তা ইতিহাসের জন্য দুইজন রেখেছি। সনত দত্তা স্যারের যে ইতিহাসের সাজেশন অথবা পর্যন্ত তুমি কমন পাবে, 200% গ্যারান্টি স্যার বলে দিয়েছেন, এর বাইরে আর কোনো কিছু নাই। যেটাই সাজেশন দিবে, যা কিছু দিয়েছে পিডিএফ, একটাই পিডিএফ দিয়েছে আর কি, দুটো না তিনটে পেজ আছে, ওর বাইরে আর কোনো কিছু নেই, ঠিক আছে। খুব গুরুত্বপূর্ণ, কনফিডেন্টলি কিন্তু তিনি যথেষ্ট পরিমাণে এক্সপিরিয়েন্স নিয়ে কথা বলছেন তিনি, ঠিক আছে, এরকমই নয়, যথেষ্ট পরিমাণে পুরনো টিচার ওনারা এক্সপিরিয়েন্স নিয়ে কথা বলছেন। শিক্ষাবিজ্ঞান মমিনুর স্যার, এই সরি বান্টি স্যার, রাষ্ট্রবিজ্ঞান মমিনুর স্যার, ঠিক আছে। প্রত্যেকটা বিষয়ের জন্য হ্যাঁ 40 থেকে 40-এর মধ্যে 35 উপর থাকবে নিশ্চিত রূপে, 200% গ্যারান্টি প্রত্যেকটা ক্ষেত্রে আর কি। এটা হলো স্কুল বোর্ড ক্ষেত্রে। এরপর চলে আসবে মাদ্রাসা বোর্ডের ক্ষেত্রে। মাদ্রাসা বোর্ডের ক্ষেত্রেও কিন্তু প্রত্যেকটা বিষয়ের ক্ষেত্রে কিন্তু যেরকম যেহেতু আর কি বাংলা, ইংরেজি এবং অ্যারাবিক তিনটাই সিলেবাস কিন্তু স্কুল বোর্ডের সঙ্গে মানে একই আর কি, মানে তিনটাই সিলেবাস কিন্তু স্কুল বোর্ডের সঙ্গে কি আছে, সেম টু সেম আছে। ওকে, স্কুল বোর্ড এবং মাদ্রাসা বোর্ডের সিলেবাস কিন্তু তিনটাই সেম টু সেম আছে, ফলেই কিন্তু তোমরা এখানে কিন্তু কম্বাইন্ড করে পেয়ে যাচ্ছ আমাদের সঙ্গেই। ওকে, তারপরে ইসলামিক স্টাডি এই যা কিছু রয়েছে এই সমস্ত কিছু এই আলমগীর স্যার কিন্তু পড়াচ্ছেন। তুমি জানো আর কি, আলমগীর স্যার তোমাদের বোর্ডের মধ্যে পুরো পশ্চিমবঙ্গের মধ্যে মাধ্যমিকে তিনি 5 নম্বর র্যাঙ্ক করেছিলেন আর উচ্চ মাধ্যমিকে 3 নম্বর র্যাঙ্ক করেছিলেন। যথেষ্ট এক্সপিরিয়েন্স টিচার রয়েছেন, ঠিক আছে। খুব গুরুত্বপূর্ণ সহকারে কিন্তু তোমাদেরকে পড়িয়েছেন এবং নোটসগুলো তৈরি করেছেন। যদি তোমরা নিতে চাও তাহলে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই এই নাম্বারে তোমাকে হোয়াটসঅ্যাপ করতে হবে, এই নাম্বারে তোমাকে হোয়াটসঅ্যাপ করতে হবে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বলবে যে স্যার আমার নোটস লাগবে বা আমি ক্লাস করতে চাই ইত্যাদি ইত্যাদি, ঠিক আছে। চলো তাহলে অল the best, ভালো করে পড়াশোনা করো, সামনেই তোমাদের পরীক্ষা, বেশি সময় নষ্ট করো না। যেভাবে প্ল্যানিং সহকারে বললাম সেই অনুযায়ী কিন্তু পড়বে, 1 ঘন্টার মধ্যে তোমার পুরো সিলেবাস কমপ্লিট হয়ে যাবে। শুধু বাংলাটা নয়, এই মতন করে প্রত্যেকটা বিষয়কে কিন্তু তোমাকে কিন্তু শর্টকাট ভাবের মধ্যে, শর্টকাট সময়ের মধ্যে কিন্তু তোমাকে রিভিশন করতে হবে। ওকে, অল the best, ভালো করে পড়াশোনা করো। Thank you so much.